পাকিস্তানের প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের বিক্ষোভের জেরে অশান্তি ছড়ালো লাহোর, বহওয়ালপুর, পেশোয়ার সহ বিভিন্ন শহরে। পরিস্থিতি সামলাতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। মঙ্গলবার পিটিআই এর শতাধিক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। দু হাজার তেইশ সালে হিংসায় জড়িত থাকার অভিযোগে গত সপ্তাহে ফয়সলাবাদের বিশেষ আদালতে ইমরান পিটিআই এর পার্লামেন্টের নেতা ওমর আয়ুব সহ দুশো জন নেতা কর্মীকে দশ বছরের জেলের সাজা দিয়েছিল। তারপরেই প্রতিবাদ বিক্ষোভে নেমেছে প্রাক্তন পাক ক্রিকেটার অধিনায়কের অনুগামীরা। তাদের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন ইমরান। প্রধানমন্ত্রী থাকাকালীন আইন ভেঙে বিদেশ উপহার আত্মসাতের অভিযোগ সংক্রান্ত একটি মামলায় দু হাজার তেইশ সালে পাঁচই আগস্ট থেকে ইমরান কারাবন্দী। বর্তমানে তিনি আদিয়াল কারাগারে দুর্নীতি মামলায় সাজা ভোগ করছেন। তার বিরুদ্ধে দু হাজার তেইশ সালের নয় থেকে দশই মে হিংসায় মদতের অভিযোগও প্রমাণিত হয়েছে। এছাড়াও চলছে রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলা। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে মে মাসে ইমরানের গ্রেফতারির পরে তার সমর্থকেরা ধারাবাহিকভাবে হামলা চালিয়েছেন পাক সেনার ওপরে। রাওয়ালপিন্ডির সেনা দফতর, পাক সেনা লাহোরের কোর কমান্ডের বাড়ি, করাচি, পেশোয়ারের সেনা শিবির আক্রান্ত হয়েছিল। তছনছ করা হয়েছিল কয়েকটি জনসেনা কর্তার বাসভবন। এমনকি গুলি চালানো হয়েছিল সেনার ওপরে। ওই ঘটনায় অশান্তি বাঁধানোর অভিযোগে হাজারেরও বেশি ইমরান সমর্থককে গ্রেফতার করেছিল পাক সেনা, রেঞ্জার্স এবং পুলিশ বাহিনী। High news network.